আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকের পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার একটা নাস্তার রেসিপি নিয়ে। কয়েকটা আলু আর চিকেন দিয়ে এই মজার নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দ। তাছাড়া আপনারা এই ঝটপট এই নাস্তাটা তৈরি করে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। তো প্রথমেই আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়ে তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন এই শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশাতে হবে। যখনই এই ময়দাটা হাতে নিয়ে এভাবে মুঠো করলে দেখবেন দলা পেকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। প্রথমে একটু পানি দিয়ে মথে নিচ্ছি। এখানে অল্প অল্প করে পানি দিতে হবে আর মথে নিতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যেতে পারে। একটু একটু করে পানি দিতে হবে আর মথে নিতে হবে আর সফট একটা ডো তৈরি করে নিব। তো দেখুন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ওপর থেকে আমি একটু তেল মেখে নিচ্ছি, এতে করে এই ডোটা একদমই সফট থাকবে। তো একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই নাস্তাটা তৈরি করার জন্য আমি এখন একটা পুর তৈরি করব। তো সেজন্য এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলাকে আমি একটু আধ ভাঙা করে নিব, খুব বেশি ম্যাশ করার প্রয়োজন নাই, মিহি করে একটু ভেঙে নিলেই হবে। তো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিকেন আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি এক দুই টেবিল চামচ, আর কাঁচামরিচ এখানে আমি তিন চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, আর এক চামচ দিয়ে দিচ্ছি মাংসের মশলা, হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া। এখানে এক টেবিল চামচ দিয়েছি টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, আমি আরও হাফ টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর হাতের কাছে যদি ক্যাপসিকামটা না থাকে সেটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের হাতের কাছে যদি গাজর থাকে সেটাও দিতে পারবেন। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাস পুরটা তৈরি হয়ে গেছে। আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দেখেন ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে আরও। এখন এই ডোটাকে আমি আবারও কিছুক্ষণ মথে নিব। এখন এই ডোটাকে আমি একটা বড় জায়গাতে নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে একটু লম্বা করে নিব। ব্যাস হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি লিচি কেটে নিচ্ছি। এতে করে প্রত্যেকটা ডো একই সমান হবে আর নাস্তাগুলোও একই সমান হবে। তাই এভাবে প্রথমে লিচি কেটে নিলে ভালো হয়। তো এখান থেকে আমি একটা একটা লিচি নিয়ে একটু গোল করে নিচ্ছি। সবগুলা লিচি এরকম গোল করে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে ওপর থেকে এই লিচিগুলো ড্রাই না হয়ে যায়। তো একটা লিচি নিয়ে আমি প্রথমে একটু গোল করে নিচ্ছি ভালো করে। তারপর উপর থেকে ময়দা ছিটিয়ে আমি পাতলা রুটি তৈরি করে নেব। এই রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। আর রুটির এই সাইজটা একটু লম্বা করে বেলে নিতে হবে। দেখুন রুটিটা ঠিক এরকম পাতলা হবে। এখন চিকেন আর আলুর যে পুরটা সেটা আমি দিয়ে দিচ্ছি রুটির একদম মাঝখানে। এখন হাত দিয়ে একটু সমান করে দিব। এখানে আমি নিয়ে নিচ্ছি একটু পানি। এখন একটা ব্রাশ দিয়ে আমি পানি চারপাশে লাগিয়ে নিচ্ছি। এতে করে এই নাস্তাটা যখন আমি সিল করব তখন আর খুলে যাবে না, তাই একটু পানি দিয়ে নিতে হবে।
এখন ভাঁজ দিয়ে নিচ্ছি। আমরা মোগলাই যেভাবে ভাঁজ দেই কিছুটা ওই রকম। তো আবারও একটু পানি দিয়ে এই মাথা এভাবে দিতে হবে, তারপর উল্টে এই মাথাটা আবার এই পাশে সিল করে দিতে হবে। একই পাশে যদি সিল করা হয় তাহলে কিন্তু এটা ভাজার পর ভিতরটা এত ক্রিস্পি হবে না, একটু কাঁচা থাকবে। তাই মানে দুই পাশে এভাবে ভাঁজ করে নিলেই ভালো হয়। তো সবগুলা নাস্তাই আমি এভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই নাস্তাগুলা তেলের মধ্যে দিয়ে দিব। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে এভাবে উল্টে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপর এই নাস্তাগুলা ভেজে নেব। চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে উপর থেকে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু ওই রকম ক্রিস্পি হবে না। তাই চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। দেখুন নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে আর নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলেছে। তো এগুলো হয়ে গেছে, আমি তেলটা ভালো করে ঝরিয়ে তারপর নাস্তাগুলো নামিয়ে নিচ্ছি।
বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিব। বাস তৈরি হয়ে গেছে অসম্ভব মজার এই বিকেলের নাস্তাটা। আপনারা কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। তো একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভেতরটা একদম পুর দিয়ে ভরা, সস দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।